প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমাদের কথা ও কাহিনী চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলটিতে আমি আপনাদের নিয়ে উপস্থিত হই ভিন্ন স্বাদের গল্প, জীবনী, কিছু জানা ও অজানা কথা নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
শুভর সাথে দৃষ্টির দেখা আজ থেকে দশ বছর আগে। কলেজে পড়ার সময় থেকেই তাদের একে অপরের সাথে আলাপ। শুভ তখন সেকেন্ড ইয়ারে পড়ে। কলেজ থেকে একদিন বাড়ি ফেরার পথে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েই সে লক্ষ্য করে দৃষ্টিকে। দৃষ্টিও তখন কলেজ স্টুডেন্ট। দৃষ্টির চেহারার এক মিষ্টি মাধুর্য তার দৃষ্টি আকর্ষণ করে। পরপর বেশ কয়েকদিন সে তাকে বাস স্ট্যান্ডে দেখতে পায়। শুভর মনে কৌতূহল তৈরি হয়, কিন্তু সে সাহস করে কিছু আর বলতে পারে না। বেশ কয়েকবার তাদের মধ্যে দৃষ্টি বিনিময় হয়, কিন্তু সেটা থেমে থাকে সেই পর্যন্তই। রোজ রাতে শুভ ভাবতে থাকে দৃষ্টিকে নিয়ে, কথা বলার নানা অজুহাত সে খুঁজতে থাকে। তবুও সুযোগটা প্রতিদিনই যেন শুভর অধরাই থেকে যাচ্ছিল। এক সন্ধ্যায় বাড়ি ফেরার পথে শুভ গিয়ে ঢুকল কলেজ স্ট্রিটের এক পুরনো বইয়ের দোকানে। হঠাৎই তার চোখে পড়ল এক চেনা ছায়া, চুলের সেই পরিচিত ভাঁজ, কাঁধে ঝুলে থাকা হালকা রঙের সেই ব্যাগ। দৃষ্টিকে দেখে শুভ অবাক হলো। তার বুকের ভেতর তখন সমানে ধুকপুকুনি হয়ে চলেছে। বইয়ের পাতাগুলো দৃষ্টি তার আঙুলের এক অদ্ভুত যত্নে উল্টে পাল্টে দেখছে। ওই দিন ভুলবশত দৃষ্টি শুভকে দোকান মালিক ভেবে বইগুলোর সম্বন্ধে জিজ্ঞেস করার পরের মুহূর্তেই দৃষ্টির ভুল ধারণাটি ভাঙে। ভুল সংশোধন দিয়েই দুজনের মধ্যে আলাপচারিতা হলো। তারা একে অপরের নাম জানল। শুরু হলো দুজনের জীবনের এক নতুন অধ্যায়। এরপর থেকে বাস স্ট্যান্ডে দেখা হলেই দুজনের মধ্যে শুরু হতো কথা। সেই দু এক কথা থেকে জন্ম নিত আরও অনেক কথার শাখা প্রশাখা। একটা সময়ের পর দুজনের বন্ধুত্বটা একটু গাঢ় হলো। রাতে বিছানায় শুয়ে তারা একে অপরকে ফোনে টেক্সট করতে শুরু করলো। মিষ্টি কিছু কথার ফাঁকে দুজনে একে অপরের ব্যক্তিগত কথা শেয়ার করলো। দৃষ্টি তার অ্যাম্বিশনের কথা জানালো যে সে ভবিষ্যতে আত্মনির্ভর হতে চায়, সে কিছু করবে, এটাই তার জীবনের একমাত্র স্বপ্ন। শুভ ঠিক করে রেখেছে যে কলেজ কমপ্লিট করে সে তার পারিবারিক ব্যবসা সামলাবে।
এভাবে দিন কাটতে থাকলো। এতদিনে দুজনেই বেশ বুঝতে পেরেছে যে তারা একে অপরের অনেকটা কাছে চলে এসেছে। এমনকি একটি দিন দেখা না হলেই তাদের সময়টা কেমন যেন ভারী হয়ে উঠতে শুরু করলো। মনে সাহস নিয়ে একদিন শুভ তার প্রেম নিবেদন করতেই যেন দুটি হৃদয় এক হয়ে গেল। সেই সন্ধ্যাটা দুজনের মনে এক আলাদা স্মৃতিবদ্ধ হয়ে থাকবে চিরকাল। দুজনের কলেজ কমপ্লিট হতেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। মনে মনে তারা আজীবন সুখ দুঃখে একসাথে কাটানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলো। শুরু হলো তাদের বৈবাহিক জীবনের একসাথে যাত্রা। শুভ তার বাবার ব্যবসায় বেশ ভালোই মুনাফার মুখ দেখতে শুরু করলো। দৃষ্টিও তার স্বপ্ন পূরণের লক্ষ্যে এক কর্পোরেট অফিসে চাকরিতে যোগ দিল। বিয়ের এক বছর পর থেকেই তাদের জীবনশৈলীতে একটু একটু করে পরিবর্তন আসলো। দুজনে আগের মতো আর একসঙ্গে বেশি সময় কাটাতে পারছিল না। শুভর কাঁধে এখন অনেকটা দায়িত্ব। সে তার ব্যবসায় মনোযোগ বাড়ালো। দৃষ্টিও তার সকাল নটা থেকে সন্ধ্যা ছটা অফিস আওয়ার কাটিয়ে রাত আটটায় বাড়ি ফিরতেই তার শরীর সারাদিনের ক্লান্তিতে আচ্ছন্ন হয়ে পড়ত। তবুও দুজনের ভালোবাসায় এতটুকুও ভাটা পড়েনি। নিজেদের ভালোবাসাকে সতেজ রাখতে শুভ ছোট ছোট উইকেন্ড ট্যুর প্ল্যান করতে লাগলো, যা তাদের জীবনের একঘেয়েমিগুলোকে অনেকটা দূরে সরিয়ে দিত। এই ছোট ছোট জিনিসগুলোই তাদের দাম্পত্য জীবনে এক দারুণ টনিকের কাজ দিত। এমনই সময় তাদের জীবনে তৃতীয় সদস্যের আগমন ঘটল। তাদের দুজনের একটি ফুটফুটে বাচ্চার জন্ম হলো। ভালোবেসে তারা পুত্র সন্তানের নাম রাখল রিদান। স্বভাবতই ছেলেকে মানুষ করতেই দৃষ্টি তার কর্মজীবনকে একরকম বাধ্য হয়ে ত্যাগ করল। শুভ ও দৃষ্টির জীবনে শুরু হলো শিশুটির পরিচর্যার পর্ব। চলতে থাকলো ছোট ছেলেটাকে ঘুম পাড়ানো, মাঝরাতে জেগে ওঠা, সঙ্গে দুশ্চিন্তা আর আনন্দের ভাগাভাগি। তাদের প্রেমের প্রথম দিনগুলো ছিল যেমন অনিশ্চিত, দাম্পত্যের এই কটা বছর ঠিক তেমনই স্থির। দেখতে দেখতে রিদান বেড়ে উঠল। গুটি গুটি পায়ে হাঁটা থেকে শুরু করে আধো আধো মুখে মা বাবাকে হেসে ডাকা। দুজনের মনে হলো এদিনটির জন্যই যেন তাদের জীবনে এতটা ত্যাগ ও অপেক্ষা। আরও কিছুটা সময় পরে শুরু হলো সেই ছোট্ট একরত্তির কোমল হাত ধরে স্কুলের বাসে তুলে দেওয়া, তাকে জোর করে খাওয়ানোর জন্য তার পেছনে ইঁদুরের মতো ছোটাছুটি করা, তার খুনসুটিতে সারাটা দিন অতিষ্ঠ হওয়া, আবার হেসে তাকে কোলপাঁজা করা।
দেখতে দেখতে রিদান এখন আট বছরের হয়ে গেছে। এর মধ্যে শুভ ও দৃষ্টির জীবনে অনেক কিছুরই পরিবর্তন ঘটেছে। কোভিডকালে শুভর ব্যবসায় মারাত্মক প্রভাব পড়ে। ব্যবসায় তার মোটা লগ্নির টাকার সিংহভাগটাই ডুবে যায়। ধীরে ধীরে শুভ দেনার জালে জড়িয়ে পড়ে। দামি ফ্ল্যাট, বিলাসবহুল গাড়ি আর দামি আসবাবপত্রের ইএমআই মেটাতেই সে রীতিমতো দিশেহারা। এমতাবস্থায় সংসারের হাল ধরতে দৃষ্টি পুনরায় তার অফিসের কাজে যোগ দেয়। এই আর্থিক টানাটানিটা তাদের দুজনের জীবন থেকে প্রেম নামক শব্দটি একটু একটু করে যেন মুছে দিচ্ছিল। তার বদলে জায়গা নিতে শুরু করলো ছোট ছোট রাগ, বিষণ্ণতা, একরাশ অভিমান ইত্যাদি। দুটি জীবনের সরল রেখায় হঠাৎ যেন আঁকাবাঁকা পথের সমাগম ঘটল। ভালো লাগা মুহূর্তগুলো তাদের জীবন থেকে হঠাৎ যেন দূরে সরে যেতে লাগলো। এরই মধ্যে শুভ একদিন বাইরে দৃষ্টিকে তার বসের সাথে একটি গাড়ির মধ্যে একসাথে যেতে দেখে, যা দেখে শুভর মনে এক নিরাপত্তার প্রশ্ন জেগে ওঠে। যদিও একমাত্র কর্মক্ষেত্র ছাড়া দৃষ্টি তার ব্যক্তিগত জীবনে কোনোদিনই তৃতীয় ব্যক্তিকে স্থান দেয়নি। এটা ছিল শুভর মনের দৃষ্টির প্রতি এক ভ্রান্ত ধারণা, জানিয়ে শুভ সরাসরি দৃষ্টিকে কিছু বলতে না পারায় তার মনে এক গভীর অসন্তোষের সৃষ্টি হয়। ব্যবসায় লোকসানের ভার আর এই অসন্তোষ মেটাতে সে অ্যালকোহলের আশ্রয় নিতে শুরু করে। দিন দিন সেটা তার অভ্যেসে পরিণত হয়। একটা সামান্য ভুল বোঝাবুঝি থেকে তাদের জীবনে অনেক সমস্যার সূচনা হতে থাকে। নেশাগ্রস্ত শুভ একদিন রাগেতেই ছোট্ট রিদানের সামনে দৃষ্টিকে যাচ্ছে তাই ভাবে অপমান করে। শুরু হয় কথা কাটাকাটি, একে অপরের প্রতি তাদের বিরূপ চিন্তা ভাবনা বাড়তে শুরু করে। আর এসব ঘটে চলত ছোট্ট রিদানের সামনেই। বেচারি তখন এক কোণে গুটিসুটি হয়ে বসে ফুঁপিয়ে কাঁদত। ছোট্ট রিদান তখন ঈশ্বরের কাছে দু হাত জোড় করে চোখ বন্ধ রেখে প্রার্থনা করত। চোখ দিয়ে তার সমানে শুধু জল গড়িয়ে পড়ত। একটা সময় শুভ ও দৃষ্টির মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে গেল। তারা আলাদা ঘরে শোয়া শুরু করল। একদিন রিদানের স্কুল থেকে একটা চিঠি এলো। তাতে স্কুলে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য পরিবার বিষয়ক একটা প্রবন্ধ রিদানকে লিখে জমা দেওয়ার কথা বলা হয়েছে। সেই প্রবন্ধে বাবা মায়ের বিষয়ে তাকে লিখতে হবে। সেই সন্ধ্যায় সে খাতা, পেন্সিল আর বই নিয়ে ঠাঁই বসে রইল। তার কলম একটুর জন্য নড়ল না। সে মনে মনে ভাবতে থাকে যে সে কি লিখবে। বাবা মায়ের শুধু ভালো দিকগুলো লিখবে, না তাদের ঝগড়ার কথাগুলোও লিখবে।
এদিকে শুভ ও দৃষ্টির মধ্যে অসন্তোষ তীব্র আকার ধারণ করায় তারা আলাদা থাকতে শুরু করল। তাদের ঘর আলাদা হয়ে গেল, কিন্তু বাঁধ সাধল রিদানকে নিয়ে। সে কার কাছে থাকবে? দুজনের কেউই তখন রিদানকে ছাড়তে প্রস্তুত নয়। অগত্যায় দুজনে আইনের দ্বারস্থ হল। শুরু হলো মামলা মোকদ্দমা। এদিকে ছোট্ট রিদানের মনের অবস্থা তখন এক বিপজ্জনক পর্যায়ে। সে তার দিনগুলো ভয়ে ভয়ে অনিশ্চয়তায় কাটাচ্ছে। ছোট্ট শিশু ভয়ে তার নিজের বাবা মাকেও তার মনের কথা জানাতে পারছে না, অথচ সে তো থাকতে চায় দুজনেরই সঙ্গেই। কিন্তু আইনের পথে তখন যে পক্ষ বাচ্চার জন্য উপযুক্ত হবে তার হাতেই রিদানের কাস্টাডি যাবে। কোর্টে হিয়ারিং চলাকালীনই হঠাৎ একদিন রিদান গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে। অবস্থা বেগতিক বুঝে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। নানান পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় যে রিদান বিরল এক রোগে আক্রান্ত, যার চিকিৎসা পদ্ধতিও বেশ জটিল। এ খবর শুনে শুভ ও দৃষ্টির জীবনে এক গভীর অন্ধকার নেমে আসে। তারা স্তব্ধ হয়ে যায়। যে রিদানের জন্য তারা আইনি লড়াইয়ে উদ্যত, সেই রিদানই এখন এক বিরল রোগের সাথে লড়ছে। ডাক্তারের পরামর্শে তাই হাসপাতালে দুই বাবা মাই এখন রিদানের চোখের সামনে। বেশ কিছুদিন সেখানে তাকে ভর্তি রাখতে হবে। ছোট্ট রিদান বাবা মাকে একসঙ্গে তার পাশে পেয়ে এখন খানিক নিশ্চিত। বিধাতা এভাবেও তাদের আবার একসঙ্গে করবে এ কথা তারা হয়তো কোনোদিন কল্পনাও করেনি। একমাত্র ছেলের জন্য ধীরে ধীরে তারা নিজেদের ভুলগুলো ঠিক করে নিয়ে আবার একসঙ্গে থাকতে শুরু করল। রিদানের মুখে তখন স্বস্তির এক ম্লান হাসি। সামনের মাসেই রিদানের জন্মদিন। শুভ ও দৃষ্টি দুজনেই ঠিক করল রিদানের এবারের জন্মদিনটা তারা বেশ ঘটা করে পালন করবে। হলেও তাই। সেদিনটা রিদানের জীবনে যেন এক বিরাট প্রাপ্য। বিচ্ছেদ হওয়া থেকে সরে এসে দুজনের পুনরায় সহাবস্থান রিদানের জন্য এক আশীর্বাদ সমান। সে আবারও ঈশ্বরের কাছে প্রার্থনা করল তার বাবা মা চিরকাল যেন এভাবেই একে অপরের প্রতি ভালোবাসা নিয়ে থাকে। এভাবে দীর্ঘ দুটি বছর কাটে। বর্তমানে শুভ ও দৃষ্টি একসঙ্গেই আছে, কিন্তু দুঃখের বিষয় তাদের ভালোবাসার ছেলে রিদান আর এ পৃথিবীতে নেই। সে তাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে।
সে রেখে গেছে শুধু দীর্ঘ দশটি বছরের বেশ কিছু স্মৃতি, পুরনো কিছু উজ্জ্বল হাসি মুখখানা ছবি, যা আজও শুভ ও দৃষ্টির অন্তরটা নিংড়ে দেয়। রিদানের খেলনাগুলো আজ তার ঘরের কোণটাতে পড়ে, সেটা নিয়ে খেলার মানুষটি যে আর এই পৃথিবীতে নেই। সে যেন তার বাবা মাকে পুনরায় মিলিয়ে দিয়ে দূর আকাশের গভীর অন্ধকারে হারিয়ে গেছে। দীর্ঘ দুটি বছর ছোট্ট রিদান বিরল রোগের সাথে লড়াই করতে করতে শেষে চিরঘুমে চলে গেল। শেষ অবস্থায় তার করুণ মুখে এক ম্লান হাসি ছিল, কারণ শেষবারের মতো সে তার পাশে তার বাবা মাকে আগের মতো করে খুঁজে পেয়েছিল। সন্তানকে হারিয়ে দুজনেই যেন এখন একে অপরের বাঁচার একমাত্র ভরসা। গঙ্গার ধারে একটা খালি বেঞ্চে তারা পাশাপাশি বসে আছে। শুভর কাঁধে দৃষ্টির মাথাটা আলতো করে রাখা। দুজনের চোখে তখন অশ্রুসিক্ত জল। আকাশ থেকে তখন বিন্দু বিন্দু বৃষ্টির ফোঁটা এসে তাদের গায়ে পড়ছে। এখানে বসে দুজনের পুরনো দিনের কথাগুলো মনে পড়ে গেল। কলেজ লাইফে একান্ত মুহূর্ত কাটাতে তারা এ জায়গাটিতেই আসত। হারিয়ে যাওয়া স্মৃতিগুলো তারা যেন নতুন করে আবার খুঁজে পেল। দুজনে তাকিয়ে দূর ওই মেঘলা আকাশের দিকে। সেই আকাশের এক টুকরো মেঘে দুজনেই যেন রিদানের হাসি মুখখানা দেখতে পেল। দুজনে আবারও একে অপরের হাতে হাত রেখে অঙ্গীকার করল আগামী দিনগুলো তারা একসাথে কাটাবে বলে, অন্তত রিদানের জন্য। রিদান যেখানেই থাকুক তার বাবা মাকে একসাথে দেখে সে সর্বদাই চিরশান্তিতে থাকবে তার সেই না ফেরার দেশে। গল্পটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন এবং এই ধরনের আরও অডিও স্টোরি শুনতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।